নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন। আজকের দিনটা ভীষণ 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 ভালো দিন, খুব পাওয়ারফুল একটা দিন। একটু আগে আমি একটা কমিউনিটি পোস্ট দিলাম, আজকে সারা দিনে হরিনামের কোনো বিরাম থাকবে না। আমাদের এই বাড়ির সামনে দিয়ে যে কতজন গেল নগর সংকীর্তন করতে করতে। আজকে যে যার ইষ্ট দেবতাকে স্মরণ করার দিন, সারাদিন ধরে কেউ কিছুই যদি না করতে পারেন, শুধু যদি ঠাকুরকে সারাক্ষণ ধরে ডেকেই যান তাহলেও খুব ভালো ফল লাভ হবে। কিন্তু মানুষকে আজকে দুঃখ দেওয়া যাবে না, মানুষের মনে আঘাত করা যাবে না, এমন কিছু করা যাবে না যাতে মানুষের খারাপ লাগে, দুঃখ হয়, এবং এমন কিছু করা যাবে না যাতে মানুষের ক্ষতি হয়। এ আজকের দিনে কারোর ক্ষতি করলে সেটা অনেক বেশি গুণ হয়ে আপনার কাছে ফেরত আসবে। সাধারণত যেটা আমাদের আমি খেয়াল করি, কালকে একজন ব্লগারের ব্লগ দেখছিলাম, আমি বুঝতেই পারছিলাম না মানুষ তাকে এত খারাপ কমেন্ট কেন করে। মূলত যা বুঝতে পারছি জেলাসি থেকেই মানুষ ওদেরকে এত খারাপ কমেন্ট করছিল। আজকে যদি এইরকম করে অন্যকে জাস্ট অযথা দুঃখ দেওয়ার জন্য, ঠোকার জন্য মানুষ কমেন্ট করে, মানে আমি শুধু আজকে ভাবছি যে ঈশ্বর সবাইকে সুমতি দাও, ঈশ্বর সবাইকে সুমতি দাও। এক এক দিন হয় বন্ধুরা, এক একটা দিনের মাহাত্ম্য হয় সাংঘাতিক। মানে পাঁচ গুণ নিজেদের ঘাড়ে ফেরত আনার জন্যই হয়তো অনেক মানুষ বসে আছেন। একাদশী দিনগুলোতে একটু সাবধান থাকবেন এই সমস্ত ব্যাপারগুলো নিয়ে। হ্যাঁ, মানে আমার যে সমস্ত বন্ধুরা রয়েছেন তারা এরকম নন, কিন্তু তাদের মাধ্যমেও তো দু একজনকে, ধরুন আপনি বললেন আপনার পাশের মানুষকে, তিনি বললেন তার পাশের মানুষকে, এরকম করে করেই তো মানুষ কথা এদিক থেকে ওদিক হয়। আমি এটুকু অনুরোধ করব, আজকের দিনটা একটু সাবধানে, মুখে, কাজে, ভাবনায় সদর্থক থাকুন, দারুণ ভালো ফল পাবেন, দারুণ। তো এখন যেটা হচ্ছে যে আমি গিজার চালিয়েছি, চানে যাব, চান থেকে বেরিয়েই আমি পুজো করব। পুজো করব মানে কি, আমি জপ করব। আমি প্রথামাফিক পুজো যেটা সেটা একটু বাদে করব, ফুল টুল তুলে সব কিছু করে, কিন্তু এই মুহূর্তে আমি জপে বসে যাব এবং ঘরেতে সহস্রনাম চালিয়ে দেবো, এক্ষুনি চালিয়ে দেবো, চানের আগেই চালিয়ে দেবো, নিয়ে আমি চান টান করে তারপরে জপে বসে যাব। সারাক্ষণ যতক্ষণ আজকে আমি জেগে থাকবো বেশিরভাগ সময়টাই জপে যাবে।
আমার না সমস্ত ঠাকুরকে এক জায়গায় আনতে হবে। মা অন্নপূর্ণা প্রাণ প্রতিষ্ঠা করা রয়েছে, রাম দরবারে প্রাণ প্রতিষ্ঠা করা রয়েছে, সব ওপর নিচেও মিলিয়ে কোথায় যে বসে জপ করবো মাঝে মাঝে বুঝে পাই না। আমার এই ঘরটাতে বসে জপ করতে খুব ভাল লাগে, কিন্তু আমার একটা মানে দস্তুর মতো ঠাকুর ঘর দরকার। ঠাকুর ঘর মানে কি, একটা ঠাকুরের সিংহাসন দরকার, ওই যে কপাট দেওয়া যেগুলো হয়। কিন্তু সেটা আমার ঠাকুর অনেক বেশি তো, মানে যে স্পেসে ওরা দেয়, মানে যতটুকু পরিসরে মানে ডেকোরেশন করে যতটুকু ঠাকুর রাখবো জায়গা হয়, তা দিয়ে আমার ঠিক হবে না। আমাকে একটুখানি নিজের মতো করে বানিয়ে নিতে হবে, কিন্তু আমার ঠাকুর এক জায়গায় আনতে হবে। এভাবে ওপর নিচে করে খুব অসুবিধা হচ্ছে। শিলিগুড়িতে সিরিয়াসলি একজন কাউকে খুঁজতে হবে যে মানে কাস্টমাইজ করে কাজটা করে দিতে পারবে। একটা ভালো খবর হচ্ছে আজকে একটু একটু রোদ উঠছে, খুব খুশি ভাই। আর আমি বলেছিলাম পরশু দিনে যে আমি পরশু দিন দেখাবো যে এটা কতটা বেড়ে যাচ্ছে, সেদিন এইটুকু ছিল আর আজকে দেখুন এই অবধি চলে এসছে, এই পর্যন্ত। দিনে দিনে এ একেবারে কমপ্লান খাওয়া বাচ্চার মতো। আর একটা ডাল, সেটাও মোটামুটি এই অবধি চলে এসছে। এই বড় মুখ করে জানলাখানা খুলে দিলাম আর রোদ্দুর সরে গেল। কিরকম রাগ উঠে বলুন দেখি। পাখির খাবারটা আজ দু তিন দিন হলো খেয়াল করছি যে এটা খালি হয়ে গেছে একবারে। তা আমার কাছে যেটুকু স্টক আছে সেটুকু এই এইটুকুই। আমাকে আবার এই সুভাষপল্লী বাজারে গেলে এটা কিনে আনতে হবে। তবে এই যে এটা দিয়ে দিলাম, কালকের মধ্যে এটা কিন্তু পুরোপুরি খালি হয়ে যাবে। আর গাছগুলোর অবস্থা সত্যি খারাপ হয়ে গেছে, এতটাই বৃষ্টি, কিন্তু সেগুলো না ছাঁটের বৃষ্টি নয়, সোজা ধারার বৃষ্টি ছিল, যার ফলেতে গাছগুলোতে এতটুকু ছিটে ফোটাও কিছু পড়েনি। আর আমি আশা করে আছি ছাদের ছাঁটের বৃষ্টি হবে, গাছগুলো আমার ভিজবে, কিন্তু সেটা মোটেই হয়নি। তো যাই হোক, আজকে যেহেতু বেশ কিছুদিন পরে, মানে দু তিন দিন পরে আবার রোদ হয়েছে, সেজন্য ছাদ একেবারে ভর্তি জিনিসপত্র, সেগুলো আর দেখানো যাবে না, সব উল্টো পাল্টা জিনিসপত্র মেলা আছে। তো আমি না আমার এই থাউজেন্ড পেটাল, যেটাকে আলটিমেট থাউজেন্ড পেটাল ইউটিপি যেটা শর্ট ফর্ম, সেটাতে একটু জল দেবো না দেবো না, মানে ওটাকে নামিয়ে ফেলাটা আলপনা দিয়ে আর আমার পক্ষে হয়ে উঠছে না আর কি। তো ভাবছি যে দু তিন দিন পর যখন ওটাকে আবার মানে ইয়ে করতে হবে, মানে নামাবো, তত একদম খটখটে শুকনো হলে টিউবারগুলো মরে যাবে, তাই জন্য একটু জল দিয়ে নিই। জল টল দিয়ে তারপর গাছের অনেক কটা গাছ একটু শুকনো শুকনো লাগছে, সেগুলো একটু জল দিয়ে নিই। আর আলপনাদির পাগলামি আবার শুরু হয়ে গেছে, শীতের জিনিসপত্র যেখানে সেখানে বিচন ফেলছে, যেখানে সেখানে গাছ হচ্ছে, তো সেগুলো দেখলাম ভালোই লাগলো ছাদে গিয়ে। আমি সব কাজই করছি, কোনো রকম অসুবিধা আমার এই মুহূর্তে পর্যন্ত হচ্ছিল না, হচ্ছেও না, খিদের কোনো অনুভূতি নেই। কিন্তু আমার শ্বশুরমশাই খুব চিন্তিত হয়ে গেছেন আমাকে নিয়ে। তবে দুপুর গড়াতে গড়াতে ব্যাপারটা আমি বুঝতে পারছিলাম, মাথা যন্ত্রণা করছিল, মানে অদ্ভুত অদ্ভুত শারীরিক বিভিন্ন রকম পরিবর্তন। তখন মনে হচ্ছিল যে না, ব্যাপারটা সত্যি খুব টাফ। আমার শ্বশুরমশাই খুব সাপোর্ট করছেন আমাকে এই ব্যাপারটায়, কিন্তু উনি খুব চিন্তিত হয়ে পড়েছেন আমার জন্য। বারবার করে মানে খোঁজ খবর নিচ্ছেন, আলপনাদিকে একবার পাঠাচ্ছেন, দুবার করে ওপরে এসেছেন। প্রথমবার প্রথমবার একাদশীতে একটু কষ্ট হয় তো, তাই জন্য। যাই হোক, এই যে ফল টলগুলো এবার একটু কেটে কুটে তারপর ঠাকুরকে দেবো। কিছু কিছু গন্ধের সঙ্গে না কিছু কিছু স্মৃতি অদ্ভুতভাবে জড়িয়ে থাকে। এই যে এখন যেমন যে ধূপকাঠিটা আমি তো ওপর নিচে একসাথে পুজো করি, জবটা কিন্তু আমি ইয়েতেই করেছিলাম, কি বলে ওপরেই করেছিলাম, তারপর পুজোটা এখন নিচে করলাম। তখনই ওপরে এসেছিলাম একটু ফুল টুল দিতে, এই যে ঠাকুরকে ফুল দিলাম। এবং এই দফায় যে ধূপকাঠিটা জ্বালিয়েছি, এই ধূপকাঠিটা আমার মা জ্বালায়। এই যে একদম মনে হচ্ছে মা শিলিগুড়িতে আছে, এই ঘরে ঘরে ঘুরছে, এবং মনে হচ্ছে যেন দিনহাটাতে আছি। ঠিক এই ধূপকাঠিটার গন্ধে এত ভালো লাগছে, কি বলবো। এবার থেকে এটাই নিয়ে আসবো। মা বলেছিল যে যদি সম্ভব হয় তাহলে বাড়ির নিকটবর্তী কোনো একটা মন্দিরে একটুখানি যাস, মানে শ্রীকৃষ্ণের মন্দিরে। কিন্তু আমি সম্পূর্ণ উপবাস তো, আমি একদম পুরোপুরি কাহিল হয়ে গেছি। আমার শরীর টরীরগুলো কাঁপছে, মাথা। পুজোর আগ পর্যন্ত কোনো রকম মানে কোনো খিদের অনুভূতিই ছিল না, কিন্তু পুজোর পরে ওই যে প্রসাদটা নিলাম, ফল প্রসাদই নিলাম, তারপর থেকে শরীর খুব খারাপ করতে শুরু করলো। আর মনে হচ্ছে পারবো না যেতে, কোনো খিদের অনুভূতি ছিল না। এখন আবার শরীর খুব খারাপ করছে। শ্বশুরমশাই বললেন সাবুদানার খিচুড়ি খেতে, আলপনাদিকে বলে দিয়েছেন কীভাবে বানাতে হয়। তো আমি কখনো সাবুদানার খিচুড়ি বানাইনি, ডালিয়ার খিচুড়ি তো ঠিক আছে, সাবুদানার খিচুড়ি যাই হোক তো ঘি দিয়ে বানিয়ে দেবে বললো, তো আলপনা দিয়ে এখন সেটা বানাচ্ছে। ফোন করেছিলেন এক্ষুনি এই ফোনটাতে যে আমি আলপনাকে বলছি সাবুদানার খিচুড়ি করে দিচ্ছে, ওটা একাদশীতে খাওয়া যায়, ওটা তুমি খেয়ে নাও, কোনো অসুবিধা নেই। বললেন যখন ঠিক আছে। এই যে করে দিয়ে গেল আলপনা দিয়ে সাবুদানার খিচুড়ি, আলু দিয়েছে দেখছি, বাবা যেরকম রেসিপি বলে দিয়েছে তাই করেছে। ঠিক আছে। গোপালের জামাটাকে বদলে দিতে হলো, ওই আগের জামাটা পরিয়ে না শোয়ানো যাচ্ছিল না, কালকে খুব অসুবিধা হচ্ছিল, মানে পরিসরটা মশারি পরিসরের থেকে জামাটা ঘেরটা বড় হয়ে গেছে। তো যাই হোক কাটিয়ে ফেললাম একটা দিন। আমার খাওয়ার পরে কিন্তু শরীরটা অনেকটাই বেটার লাগছিল, এটা ঠিক কথা। তবে প্রচণ্ড ঘুম পেয়েছিল, আমি শুয়েছি, শুয়ে কখন না জেনে মানে একদম চোখটা লেগে এসছে আর কি। তো তারপর মার ফোন এসেছিলো, কিচ্ছু টের পাইনি। নিচে তুফান খেলা দেখা চলছে আমার শ্বশুরমশাই আমার বরের, কিন্তু আমি আর পেরে উঠছিলাম না। এখনও যে খুব একটা পারছি তা না, তবে কাটিয়ে ফেললাম একাদশী, জীবনের প্রথমবার একাদশী। অনেকেরই হয়তোবা এ ধরনের একাদশী এর আগে বহুবার করা হয়েছে, কিন্তু আমার জীবনে প্রথম, তো সেজন্য আমি খুবই এক্সাইটেড ছিলাম এবং কাটিয়ে প্রায় ফেলেছি। সাকসেসফুলি করেছি কিনা সেটা বলা যাবে না, তবে সম্পূর্ণ যে উপবাস যেটাকে বলে ফলাহার সেটা করতে পারিনি। দেখলেন তো যে সাবুদানা খিচুড়ি যেটুকু হোক খেয়েছি, কিন্তু খেয়ে পরে তারপরে সত্যি সত্যি মানে ওই মাথা ঘোট মানে ইয়ে টলে টলে পড়ে যাওয়া, খুব কষ্ট হওয়া, ওই জিনিসটা কিন্তু কমে গেছিলো। তো আবার এক আকাশ ঘুম নেমে এসেছে। যাই হোক ঠিক আছে, কিচ্ছু ছিল না, কোনো প্রবলেম ছিল না। প্রসাদ খেয়েছি, ফল প্রসাদ খাওয়ার পর থেকেই আমার ওরকম শুরু হলো। তার আগে খিদের অনুভূতিটা পর্যন্ত ছিল না। সমস্ত কিছু ঘোরাফেরা সবই হচ্ছে, সব কিছু করছিলাম, কিন্তু পুজো করেছি দুপুর দুপুর নাগাদ। হ্যাঁ, প্রসাদটা নিয়েছি তখন বাজে তাও ওই তিনটে সাড়ে তিনটে ওরকম। তো যাই হোক একটু গণ্ডগোল হয়ে গেছিলো, ঠিক আছে, কিন্তু ব্যাপারটা সফলভাবে হলো কি না সেটা ঠাকুর বলবেন। আর আমার অভিজ্ঞতা হচ্ছে একাদশীর অভিজ্ঞতা ভালোই, এরকম করা যাবে না এমনটা নয়, হয়তো এর পরেও করবো এবং করে আর কাউকে কিছু বলবো না, হয়তো নর্মাল ব্লগই চলবে, হয়তো লাস্টে বলবো আজকে আমি একাদশী করছিলাম, যা হোক ঠিক আছে, এরকমই একটা ব্যাপার। তবে জীবনে যে কিছুই প্রথম প্রথম সব কিছুরই একটা আলাদা রকমের আনন্দ থাকে, উন্মাদনা থাকে, আমাদেরও তাই, আমারও তাই ছিল এবং ভালো লেগেছে, সত্যি কথা বেশ ভালো লেগেছে। সারাদিন জব ধ্যান, তবে কিছু কিছু মাথায় যেগুলো সাংসারিক কি চিন্তা ভাবনায় টুকুর বাইরে পড়তে গেলে কি হবে কি হবে এইসব চিন্তাগুলো থাকেই, হ্যাঁ, কিন্তু এমনিতে যথাসম্ভব চেষ্টা করেছি সমস্ত নেতিবাচক সাংসারিক চিন্তা ভাবনাকে বাইরে রেখে শুধু নাম করার। কিন্তু সংসারী মানুষের পক্ষে সেটা খুবই কঠিন ব্যাপার, এটা আর একবার বুঝতে পেরেছি, কিন্তু চেষ্টা করেছি এটুকুই বলতে পারি। আর সবই তার ইচ্ছা, তিনি যদি নিয়ে টেনে নিয়ে বেড়ান তবে যাব। আজকের দিনের জন্য আর ব্লগ বড় করবো না বন্ধুরা, আমি আজকের দিনে কোনো ব্লগ এডিটও করে উঠতে পারবো না, কারণ আমার <coughs> ক্লান্ত লাগছে। নিচে মানে ওই যে আলপনাদি কিন্তু অনেকটা বাটি, এক গোটা একটা বাটি বানিয়েছে হচ্ছে সাবুদানা খিচুড়ি, যে আমি তখন যখন খেয়েছি তখন বাজে হচ্ছে ছটা দশ টস নাগাদ, যখন আপনাদের দেখালাম। হ্যাঁ, তো আলপনাদির বক্তব্য যে আমি আবার রাত্রে খাবো, তো সেটা সম্ভবই না, আমার ওইটুকু খেয়ে অবধি হয়ে গেল গলা একদম, মানে এত দূর মনে হচ্ছে যেন এই অবধি খেয়ে ফেলেছি। তো সেটাকে ফ্রিজে টিজে রাখবো। এবং আমি কিন্তু আজকে কোনো রকম রান্না বান্না কী হবে, কী বৃত্তান্ত, কে কখন খাবে কিছুই দেখিনি। আমার একটা দিন সম্পূর্ণ ওরকম, তো যদি ওই নাকে গন্ধ টন্ধ আসে বা যদি খিদে টিদে পাই, ওই ভয়ের চোটে আমি আজকে ভুম্বাদাকে বলে দিচ্ছি তোমার যা কিছু ইচ্ছা হয় তুমি মেনু করিয়ে নাও, আমি কিন্তু ওর মধ্যে যাবোই না। তো যাই হোক, তারপরে কিন্তু সে এসে খাবে দাবে কী করবে কী বৃত্তান্ত সেই বুঝবে। আমি আপাতত ওই সাবুদানার খিচুড়িটা ভরে দিই। আর একটু আগে আলপনাদি টুকুকে কি একটা বানিয়ে দিয়ে গেল ডিনারে, সেটা টুকুর খেয়ে নিজেই আবার দেখলাম প্লেটটা মেজে রেখেছে, সুতরাং ওইটুকু শুধু করে রাখি, আর কোনো কিচ্ছু আমি করবো না। আমি এখন যাবো শোবো, ফোন টোন সব বন্ধ। আজকে এমনিতেই সামাজিক মাধ্যমে খুব অল্প সময় অ্যাক্টিভ ছিলাম, কিন্তু ঠিক আছে, যেটুকু একদম মানে যেটুকু শোয়ার ঘুমের আগে অবধি পর্যন্ত আমি নাম করার চেষ্টা করব। তো আজকের দিনের জন্য বিদায় নিচ্ছি বন্ধুরা। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশের নোটিফিকেশান বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের সবার কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য টাটা।